সম্মানিত উপস্থিতি, আমি যা বলছিলাম, যদি আমরা অপর মুসলমানের সাহায্যের জন্য যদি দাঁড়াই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবেন। এই বিশ্বাস আছে তো নাকি? এই বিশ্বাস আছে? দেখুন, আমরা হজ করার জন্য সবাই পাগল না? আমরা বারবার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে বারবার জিয়ারতে মদিনা, জিয়ারতে মক্কা নসিব করেন। এই দোয়া আমরা করি না? সবসময় করি তো নাকি? হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, উনার একজন ছাত্র ছিলেন, নাম ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক। নাম শুনেছেন আপনারা? হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতুল্লাহি আলাইহি অনেক বড় মুহাদ্দিস ছিলেন, অনেক বড় হাদিসের ইমাম ছিলেন। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি ছিলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র। কার ছাত্র বলেন? ইমাম আবু হানিফার ছাত্র, যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিসদের একজন। তিনি হজ্জে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন বলেন? এখন কি আমরা যেভাবে বিমানে চলে যাই, আগে কি বিমানে যেতেন? না, ঘোড়ার গাড়িতে চড়ে, হ্যাঁ, উটে চড়ে, এইভাবে যাচ্ছেন কাফেলা করে। মানুষ কিন্তু আপনি আগের যুগের ছবি যদি দেখেন, আজকে থেকে 100 বছর আগের হজ্জের ছবি যদি দেখেন, বিশাল বড় ক্যারাভান যাচ্ছে, হ্যাঁ, উটের ঘোড়ার ক্যারাভান যাচ্ছে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতুল্লাহি আলাইহি এবং ওনার সাথীরা যারা আছেন, তাদের সামনের আপনার ক্যারাভান থেকে, সামনের ক্যারাভান থেকে মরা মুরগি ফেলতে দেখলেন। কি ফেলতে দেখলেন? মরা মুরগি। সামনের ক্যারাভান ধরেন আপনি সাথে আগে যাওয়ার জন্য তো আপনার গোস্ত, মাংস, হ্যাঁ, রুটি যা আছে সব সাথে নিয়ে যেতে হতো, ঠিক না? তো হয়তো তারা মুরগি সাথে নিয়েছিলেন, জবাই করে রাস্তায় খাবেন, যেতে তো 3 মাস লাগতো, 4 মাস লাগতো। মুরগি হয়তো রাস্তায় মারা গেছে, মুরগি ফেলে দিয়েছেন সামনের ক্যারাভানের মানুষজন। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ লক্ষ্য করলেন, মরা মুরগি যে ফেলা হয়েছে, রাস্তার পাশে ছোট্ট একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওই মেয়েটা সেই মরা মুরগি হাতে নিয়েছে, এটা তিনি দেখেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বললেন, ক্যারাভান থামাও। থামানো হলো। তারা কয়েকজন মিলে ওই মেয়েটার কাছে গেলেন, গিয়ে ওই মেয়েটাকে জিজ্ঞেস করলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ যে তুমি এই মরা মুরগি কেন হাতে নিয়েছো? কি প্রশ্ন করেছেন? এই মরা মুরগি কেন হাতে নিয়েছো? ওই মেয়ে বলছে, হুজুর, আমার কয়েকটা ভাই বোন ঘরের মধ্যে না খেয়ে আছে, আমার মা নাই, আমার বাবা নাই, আমরা ইয়াতিম, কয়েকটা ভাই বোন আমার ঘরে না খেয়ে আছে, এই মরা মুরগিটা ঘরে নিয়ে যাব, রান্না করে আমি আমার ভাই বোনদেরকে খাওয়াবো। আল্লাহু আকবার। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ ওনার সাথীদেরকে বললেন, ও আমার সাথী ভাইয়েরা, আমরা এখনো মাত্র আমাদের হজ্জের যাত্রা শুরু করেছি, আর আমরা জীবনে অনেকবার আল্লাহর রহমতে হজ অলরেডি করেছি। এই হজ আমাদের জন্য নফল হজ। এই হজ কি বলেন? আমরা আমাদের ফরজ হজ সবাই করে ফেলেছি, এই হজ আমাদের জন্য নফল হজ। আমাদের এই নফল হজ্জের প্রয়োজন নাই। তোমাদের সাথে যার সাথে যে টাকা পয়সা আছে, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা সব আমার কাছে দাও। যারা যারা নফল হজ করতে যাচ্ছ সবাই সবার টাকা পয়সা অর্থ সম্পদ আমার কাছে দাও। এই মেয়েটাকে, এই মেয়ের পরিবারকে আমরা সাহায্য করি, এইটা ইনশাআল্লাহ নফল হজ্জের চাইতেও বেশি সওয়াব হবে। এইটা হচ্ছে ইসলামের মানবতা, এটা হচ্ছে ইসলামের মানবতা। আমি এখন বাংলাদেশে দেখি রিসেন্ট ট্রেন্ড শুরু হয়েছে, বছর বছর আমরা হজ করি, পুরো রমজান মাস আমরা উমরাতে থাকি। বেশিরভাগের কিন্তু অবৈধ টাকা, বেশিরভাগের, ইল্লা মাশাআল্লাহ, বেশিরভাগেরই অবৈধ টাকা। বছর বছর হজ, বছর বছর উমরা, কিন্তু আপনার পাশের বাড়ির মানুষজন কি করছে, তার টাকা পয়সার প্রয়োজন কিনা, তার চিকিৎসার প্রয়োজন কিনা, তার বাচ্চা কাচ্চাকে পড়ালেখা করাতে পারছে কিনা টাকা পয়সার অভাবে, তার কোনো সমস্যা আছে কিনা, কন্যা দায়গ্রস্ত কোনো পিতা আছে কিনা, টাকার জন্য কন্যাকে বিয়ে দিতে পারছে না, এই বিষয়গুলো আমরা একদম কি ওভারলুক করি। এই বিষয়গুলোকে আমরা খুব একটা পাত্তা দেই না। আমাদের কাছে মনে হয় নফল হজ আর নফল উমরাই বড় জিনিস। না, আমাদের ইমামগণের শিক্ষা হচ্ছে নফল হজ নফল উমরার চাইতেও পাশের গরিব মানুষজনকে সাহায্য করা, এটা আরো বড় সওয়াবের কাজ। এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবং সহিহ হাদিস, লাইসাল মুমিন, লাইসাল মুমিন, সে ব্যক্তি মুমিনই না, আল্লাযী ইয়াশবা ওয়া জারুহু জাইউন ফি জামবি, সে ব্যক্তি মুমিন না যে নিজে পেট পুরে খায় আর তার পাশের বাড়ির প্রতিবেশী অনাহারে অর্ধাহারে অভুক্ত অবস্থায় রাত্রি কাটায়, সে ব্যক্তি মুমিনই না। আমাদেরকে যদি ইমানের খাতায়, মুমিনের খাতায় আমাদের নামগুলো যদি লেখাতে হয়, তাহলে অবশ্যই আমাদের প্রতিবেশী, আমাদের চারপাশে মুসলমানেরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের খোঁজখবর আমাদের রাখতে হবে। আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি, নামের মুসলমান, নামের ইমানওয়ালা হওয়া খুবই সহজ, কিন্তু সত্যিকারের মুমিন হওয়া, সত্যিকারের ইমানওয়ালা হওয়া বড় কঠিন।
আমরা এখন সারা বাংলাদেশের বন্যা পরিস্থিতি আমরা জানি, এখন তারাই আমাদের প্রতিবেশী, তারাই আমাদের কি বলেন প্রতিবেশী। আমরা রাত্রে কুরমা, পোলাও, গরুর গোস্ত আর মুরগি খেয়ে সন্তান পরিবার পরিজন নিয়ে আমরা রাত্রি কাটাবো, আর আমাদের ভাই বোনেরা, আমাদের সন্তানেরা ফেনীতে, কুমিল্লাতে, চট্টগ্রামে, হবিগঞ্জে তারা মানবেতর জীবন কাটাবে। আমরা কখনোই কি সত্যিকারের শক্ত ইমানওয়ালা মুসলমান আমরা হতে পারি নাই। যদি মুমিনের খাতায় নাম লেখাতে হয়, যদি সত্যিকারের মুসলমানের খাতায় নাম লেখাতে হয়, আমাদেরকে অসহায় আর্তমানবতার সেবায় আমাদেরকে নিয়োজিত থাকতে হবে। গরিব মানুষদের পাশে দাঁড়াতে হবে, মিসকিনের পাশে দাঁড়াতে হবে, গরিব ইয়াতিম অসহায়ের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা সবাই আমাদের নামগুলোকে মুমিনের খাতা লেখাতে চাই তো নাকি? যদি মুমিনের খাতায় যদি আমরা লেখাতে চাই আমাদের নাম, এবং এটা ধর্ম বর্ণ নির্বিশেষে। এখন সাম্প্রদায়িকতা আর অসাম্প্রদায়িকতা নিয়ে অনেক কথা হচ্ছে না বাংলাদেশে? এই বাংলাদেশে আমরা দেখেছি কিছুদিন আগে দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরেরা রাতের পর রাত মন্দির পাহারা দিয়েছে, দিয়েছে কিনা? ভারত আজকে যারা আমাদেরকে এত বড় বড় কথা বলে, তাদের পক্ষে সম্ভব হয়েছে মুসলমানদের মসজিদগুলো পাহারা দেয়া? সম্ভব হয়েছে? সম্ভব হয় নাই। বরং তারা কি বাবরি মসজিদ তারা একদম স্লোগান দিয়ে তারা বাবরি মসজিদ গিয়ে অ্যাটাক করে ভেঙেছে। কিন্তু এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। আমরা অসাম্প্রদায়িকতা বলবো না, আমরা বলবো কি সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে আমরা দাঁড়াই। আমরা যখন ত্রাণ নিয়ে যাই আমরা কারো ধর্ম দেখি না, দেখি আমরা? ত্রাণ নিয়ে আমরা যখন যাব কারো ধর্ম দেখব না, সে যেই ধর্মেরই মানুষ হোক না কেন আমাদের উপরে আবশ্যক তাদেরকে সাহায্য করা। হিন্দু বৌদ্ধ নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ মুসলমান নির্বিশেষে মানুষকে অবশ্যই সাহায্য করতে হবে।